তখন ও কথাগুলোন বলে এখন খারাপ তো লাগছে তো। কি দরকার তো ছিল রে? লা বললেও তো পারতিস।
কথাগুলো বলে আমার খারাপ লাগছে তোমাকে কে বললো? আমি বলেছি কি?
তুই বলিস নাই, কিন্তু মো তো বুঝতে তো পারছি। তখন থেকে কি যেন একটু ভেবে তো চলেছিস। আসার পর থেকে একবারের লিগে ভালো করে কথাটাও বলিস নাই, তাই ভাবলাম যে।
তোমার প্রবলেমটা কি বলতো? তুমি প্রয়োজনের থেকে সবসময় বেশি কথা ভাবো। আমি তো আগেও বারবার বারণ করেছি, কিন্তু শুনলে তো আমার কথা।
মন ভাবে কথাটা বলছিস কিসের লিখে? ঠিক আছে, আর কিচ্ছু বলবো না। ছাড় কিনে, মো তো জানতাম দিদিমণি সামুতে ওসব কথাগুলো বলেছিস, তোর তোর ভালোটা লাগছে না।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর তিনটে স্টার জলসায়।